প্রতি শুক্রবার রাত ঠিক 9টায় গল্পে ও রোমাঞ্চে ভরে উঠবে আমাদের এই চ্যানেল রোমাঞ্চ R রহস্য। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে গল্প শুনতে চলে আসুন। আমি রিয়া, রোজকার মতোই শুরু করছি আজকের গল্পটি, নালাকাটা গাঁয়ের পেত্নী। জ্যৈষ্ঠ মাসের বিকেলবেলা প্রচণ্ড গরমে মানুষ প্রায় অতিষ্ঠ। চণ্ডীমণ্ডপের বারান্দায় কয়েকজন বৃদ্ধ বসে তাদের নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। এরই মধ্যে হনহন করে দৌড়তে দৌড়তে নিতাই ভট্টাচার্য ছুটে এলো মণ্ডপের দিকে। মণ্ডপের সামনে এসে দাঁড়িয়ে পড়ে যেন হাঁপাতে লাগলো। কপাল থেকে ঘাম বেয়ে পড়ছে, সমস্ত পোশাকটা ভিজে উঠেছে ঘামে। তাকে দেখে ওখানে উপস্থিত বৃদ্ধমণ্ডলীর মধ্যে থেকে একজন বৃদ্ধ অভয় চাটুজ্জে বলে উঠল, কি হয়েছে, হাঁপাচ্ছ কেন? নিতাই ভট্টাচার্য বলে উঠল, কি হয়েছে শুনলে তোমরাও আমার মতো হাঁপাবে। তোমরা কি জানো ভবনাপিতের বউকে ভূতে ধরেছে? সে কি ভয়ানক পরিস্থিতি! সেখানে সমস্ত পাড়ার লোক জমা হয়েছে। নিতাই ভট্টাচার্যের কথা শুনে তা প্রত্যক্ষ করতে সকলে মিলে তড়িঘড়ি ছুটল ভবনাপিতের বাড়ির দিকে। দূর থেকে দেখা যাচ্ছে তাদের বাড়ির উঠানে লোকের মেলা বসেছে। কিছুটা এগিয়ে যেতে দেখা গেল ঘরের দরজা বন্ধ, ঘরের জানালার লোহার গরাদের ভিতর দিয়ে ভবনাপিতের বউ একটা লাল পাড় সাদা শাড়ি পরে খোলা চুলে মাথাটা অদ্ভুতভাবে ঝাঁকিয়ে যাচ্ছে আর বারংবার বলতে লাগছে, আমি কাউকে ছাড়ব না, সবাই মরবি, এক বাটি রক্ত এনে দে আমাকে। তার চোখ দুটো বিস্ফারিত আগুনের গোলার মতো জ্বলছে। হঠাৎ সেই মহিলা দরজার কাছে গিয়ে সজোরে দরজা ধাক্কা দিতে থাকে আর বলে, খোল, খুলে দে, আমাকে এক বাটি রক্ত দে। তারপর আবার পুনরায় জানালার কাছে গিয়ে জানালার লোহার গরাদের মধ্য দিয়ে মাথাটা গলিয়ে লম্বা গলা বাইরে বের করে দিল।
গলাটা শুদ্ধ মুন্ডুটা বের হয়ে লোকজনের মধ্যে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় আতঙ্কে। তারপর সেই মহিলা গলা বাড়িয়ে বলল, কেউ বাঁচবি না তোরা, খুলে দে আমাকে, খোল। পাশে অশ্বত্থ গাছের সঙ্গে হেলান দিয়ে দাঁড়ানো ভবনাপিত চিন্তামগ্ন হয়ে দাঁড়িয়ে আছে। পরনে তার আধময়লা একটা ধুতি, কপালে চিন্তার ভাঁজ। বৃদ্ধ অভয় চাটুজ্জে এগিয়ে গেলেন ভবনাপিতের কাছে। তিনি বললেন, কিভাবে ঘটল এসব? ভবনাপিত কাঁদো কাঁদো গলায় ভয় জড়ানো কণ্ঠে বলল, গত পরশুদিন পাশের গ্রামে কাজের জন্য গিয়েছিলাম। কাজ সেরে বাড়ি ফেরার সময় একটা দামি শাড়িও এনেছিলাম গিন্নির জন্য। রাতে ঘুমানোর পর মায়ের প্রচণ্ড চিৎকার শুনি। মা চিৎকার করে বলছে, বৌমাকে আমার পেতনিতে ভর করেছে, এক্ষুনি দেখলাম তোর ঘাড়ে দাঁত বসাতে যাচ্ছিল। কি বীভৎস সেই মূর্তি! আমি বলতেই যাব, এসব কি পাগলামো করছো মা? এমন সময় মায়ের ঘাড়টা মটকে দিল। তাকিয়ে দেখলাম কোথায় বউ, এখনকার সেই মূর্তি। মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল ভব। তারপর বলল, আমার চোখের সামনে মায়ের ঘাড়ে মুখ দিয়ে রক্তপান করলো এই বউ। আমার সংসারে কার নজর পড়ল গো খুড়ো? বলতে বলতে সে ছুটে যেতে শুরু করলো ঘরের দিকে। সকলে মিলে বলল, যেও না, কেন যাচ্ছ? তবু যেন এক অদৃশ্য শক্তি ভর করেছে ভবনাপিতকে। সে এগোতে লাগলো। গ্রামের কয়েকজন মিলে তাকে ধরে আনতে ছুটে গেল, কিন্তু এক অদ্ভুত গায়ের জোর যেন তার মধ্যে হয়ে গিয়েছে। চার পাঁচজনকে সে একাই টেনে নিয়ে এগোতে শুরু করলো। পেছন থেকে বৃদ্ধ মণ্ডলী জোরে জোরে ঈশ্বরের নাম জপতে লাগলো আর বলল, এই পেতনি একবার বাইরে বেরোলে গোটা গ্রাম ছারখার হয়ে যাবে। তারা দেখল ভবনাপিত দরজা খুলে ঘরের ভিতর প্রবেশ করল। গ্রামের ছেলেরা তড়িঘড়ি দরজার ছিটকিনিটা বন্ধ করে দিল বাইরে থেকে। তখন সন্ধ্যা ঘনিয়ে অন্ধকার হয়ে এসেছে। দূরের জঙ্গলে শিয়াল যেন নিঃশব্দের মধ্যে ভয়ঙ্কর স্বরে ডেকে উঠল। ভব ঘরে ঢুকে দেখল জানালার গড়া দিয়ে বাইরের আলো ঢুকেছে ঘরে। একটা কিছুর সঙ্গে তার পা ঠেকল। নিচে তাকিয়ে দেখল তার মায়ের মৃতদেহটা। মৃত মায়ের মুখ যেন ভবকে বলে উঠল, এখানে আসা তার ঠিক হয়নি।
ভব এতক্ষণে তার সজ্ঞান ফিরে পেল। এবার সে বুঝতে পারল সে আর বাইরে নেই, ঘরে এসে পড়েছে। কিন্তু সে ফিরতেও পারবে না। এসব ভাবতে ভাবতে তার নজর গেল কিছুটা দূরে দেওয়ালের পাশে হাঁটুতে মুখ গুজে বসে থাকা তার বউ কৃপার দিকে। সে একটু সাহস করে কাছে গেল আর ডাকল, কৃপা, কৃপা। কিন্তু কোনো সাড়া এলো না। এবার সে তার গায়ে একটু হাত দিয়ে ডাকল, কৃপা। অমনি মুখটি তুলে সেই মহিলা ভবকে দেখে ঠোঁটের কোণে একটা বদমাইশি হাসি খেলে গেল। তারপর বাইরের লোকজনেরা একটা ভয়ানক আর্তনাদ শুনল। ভবনাপিতের এই আর্তনাদে সকলে ভয় পেয়ে ছুট্টে পালিয়ে গেল। ওই বাড়িটি একটি বিভীষিকার মতো দাঁড়িয়ে থাকল। তারপর থেকে আর ওই বাড়ির দিকে রাতে তো দূরের কথা, দিনের বেলাও কেউ যায় না। প্রায় 4 মাস পর অভয় চাটুজ্যের নাতি শহরে পড়াশোনা শেষ করে গ্রামে ফেরার প্রস্তুতি নিচ্ছিল। সে বাড়ির কাউকে না জানিয়ে তাদের অবাক করে দেবে ভেবে গ্রামের উদ্দেশ্যে ট্রেনে উঠল। পরদিন সন্ধেবেলার নলাকাটা গ্রামের স্টেশনে ট্রেন থেকে নামল দ্বৈপায়ন। শহরে থাকার জন্য সে খুব সাহসী, তাই সন্ধেবেলায় যখন গ্রামে সকলে ঘরের মধ্যে, তখন দ্বৈপায়ন শহরে রাত 12টার সময় পর্যন্ত বাইরে কাটাতে অভ্যস্ত। সে স্বাচ্ছন্দ্যে পথ চলতে লাগলো। চারিদিক নিঝুম, ঝিঝি পোকার ডাক, দূরে বাঁশবাগানে শিয়ালের ডাক শোনা গেল। একটাও লোক নেই পথে। হাঁটতে হাঁটতে সে দেখল একটা মাঠের মধ্যে তার ছোট কাকাকে সামনে এগিয়ে আসছে। সে অবাক হলো, ভাবল ছোট কাকা কি করে জানলো আমি আসব। সে কাছে গিয়ে বলল, ছোট কাকা, তুমি কি করে জানলে আমি আসব? ছোট কাকা বলল, আমি জানি, মনে হলো চল তোকে বাড়ি দিয়ে আসি। দ্বৈপায়ন মনে মনে রাগ হলো, ভাবলো হয়তো মায়ের কাজ বলে দিয়েছে সবাইকে, তার সারপ্রাইজটা নষ্ট হলো। ভাবতে ভাবতে সে ছোট কাকার পিছন পিছন চলতে লাগলো। চলতে চলতে সে দেখলো তারা অন্য পথ দিয়ে চলেছে। দ্বৈপায়ন ভাবল এটা কোন পথ? তারপর তার মনে হলো ছোট কাকা তো কাকিকে নিয়ে বিদেশে গেছে, তবে সে কবে ফিরল?
কেউ জানায়নি তো তাকে। যাকগে, কিছুটা যাওয়ার পর দ্বৈপায়ন তার কাকাকে বলল, এই রাস্তা দিয়ে যাচ্ছ কেন আমরা কাকা? ছোট কাকা বলল, এই পথ দিয়ে তাড়াতাড়ি হবে তাই। তারপর তারা অশ্বত্থ গাছ পেরিয়ে একটা বাড়ির কাছে এসে থামল। দ্বৈপায়ন তার কাকাকে বলল, এটা কোথায় এলাম কাকা? কিন্তু কোথায় কাকা? কাকার চেহারাটা ধীরে ধীরে একটা কঙ্কালে পরিণত হলো। সেই কঙ্কাল অট্ট হাসিতে ফেটে পড়ল। দ্বৈপায়ন বিস্ফারিত চোখে এইসব দেখে হৃদস্পন্দন বেড়ে গেল। যদিও সে ভূতে বিশ্বাস করত না কখনো, কিন্তু এইসব কি হচ্ছে যার কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই তার কাছে। তারপর হঠাৎ সামনের ঘরের দরজা সপাটে খুলে গেল, আর একটা লাল পাড় সাদা শাড়ি পরা মহিলা ভয়ঙ্কর হাসি হেসে বেরিয়ে আসতে শুরু করলো। পাশে থাকা কঙ্কালটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে হাওয়ায় মিশে গেল। সামনে থেকে সেই মহিলা অট্ট হাসি হেসে এগিয়ে আসতে থাকলো দ্বৈপায়নকে ধরতে। কাছে এসে সে দ্বৈপায়নকে ধরতে গেল, কিন্তু হঠাৎই ছিটকে পড়ে গেল। তারপর আবার উঠে এগিয়ে এলো। দু হাত বাড়িয়ে দ্বৈপায়নকে স্পর্শ করতেই বারবার ছিটকে পড়ে যেতে লাগলো সে। বারবার চেষ্টা ব্যর্থ হওয়ায় সেই পেত্নী মহিলা খুব রেগে গিয়েছিল। একটা ভয়ঙ্কর শব্দে চিৎকার করে কি সব বলতে শুরু করলো। এরই মধ্যে দ্বৈপায়ন জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। পরদিন সকালবেলায় গ্রামের মানুষ দ্বৈপায়নকে ভবনাপিতের বাড়ির সামনে পড়ে থাকতে দেখে সকলে ধরাধরি করে বাড়ি নিয়ে এলো। বাড়িতে সকলে কান্নাকাটি করতে শুরু করলো। তারপর একটা সময় পরে দ্বৈপায়নের জ্ঞান ফিরল। সে তার দাদু অভয় চাটুজ্যকে গতকাল রাতের ঘটনা সম্পূর্ণ বলল। অভয় চাটুজ্যে ঈশ্বরকে বার কয়েক শ্রদ্ধা জ্ঞাপন করল তার নাতিকে সুস্থ রাখার জন্য। তারপর সে গ্রামের একজন নামকরা তান্ত্রিককে ডেকে পাঠালো। তান্ত্রিক এলো, যেন এক রুদ্ররূপী মনীষী এসেছে। কালো পোশাক, লম্বা চুল, হাতে কমণ্ডলু, কপালে টানা রক্তচন্দন, দেখেই মনে হয় ঈশ্বরের প্রতিনিধি। সে এসে দ্বৈপায়নকে কিছুক্ষণ একভাবে দেখল, তারপর বলল, ও বেঁচে গিয়েছে। কেন জানিস? ওর গলায় থাকা এই মাদুলির জন্য। দ্বৈপায়ন তখন বলল, এটা ওর মা দিয়েছিল কোনো এক কালী সাধক বাবার কাছ থেকে এনে। তখনকার মতো সেই তান্ত্রিক দ্বৈপায়নকে ঝাড়ফুঁক করে দিল।
আর বলল, এক নিম্ন শ্রেণীর মহিলা পেত্নীর খপ্পরে পড়েছিল সে। পুকুর পাড়ে আমড়া গাছে সে থাকত। বর্তমানে কোনো এক মানুষের শরীরে আশ্রয় নিয়েছে। এইসব প্রেতাত্মা খুব ভয়ানক হয়। বিবাহের পূর্বে কোনো প্রত্যাশা অপূর্ণ থাকলে সেই সব অবিবাহিত মহিলারা মৃত্যুর পর এমন নিম্ন শ্রেণীর প্রেতাত্মাতে পরিণত হয়। ওরা বিভিন্ন রকম শরীর নিতে পারে, পুরুষ, মহিলা, পশু, পাখি, বিভিন্ন রূপ নিয়ে মানুষের ক্ষতি করতে পারে। তবে তিনি আশ্বাস দিলেন, আগামী অমাবস্যাতে তিনি ওই প্রেতাত্মাকে বন্দি করবেন। গ্রামের সকলে অমাবস্যার প্রতীক্ষায় দিন গুনছিল। অবশেষে অমাবস্যার দিন দুপুর থেকে সেই তান্ত্রিক তার আশ্রমস্থলে একটি মহাকালীর মূর্তির সামনে পূজায় বসলেন। গ্রামের সকলে একে একে সেখানে উপস্থিত হলো। তান্ত্রিক মন্ত্র পড়ে হোম যজ্ঞ করল। নানা রকম তন্ত্রবিধি সম্পন্ন করে একটি লক্ষণ রেখা টেনে দিল। সকলকে নির্দেশ দিল কেউ যেন এই মন্ত্রপুত গণ্ডির বাইরে না যায়। বাইরে যত বড় বিপদই সামনে থাকুক না কেন, সে এখন ওই প্রেতাত্মাকে আবাহন করবে। তাই কেউ যেন এই লক্ষণ রেখার বাইরে না বেরোয়। মন্ত্রশক্তির দ্বারা সেই তান্ত্রিক ওই প্রেতাত্মার আবাহন শুরু করল। কিছুক্ষণ পর সন্ধ্যার অন্ধকার গাঢ় হতেই সজোরে মন্ত্র উচ্চারণের মাধ্যমে তান্ত্রিক উঠে দাঁড়ালো। ওদিকে এক অদৃশ্য শক্তিতে ভবনাপিতের বাড়ির দরজা খুলে তার স্ত্রী কৃপা গর্জন করতে করতে ছুটে আসতে লাগলো আশ্রমের প্রাঙ্গণে। সে এসে দাঁড়ালো গণ্ডির ওপারে। তারপর সজোরে হেসে বলল, তুই আমাকে এনেছিস? তান্ত্রিক বলল, কে তুই, কেন এসেছিস? সেই মহিলা অট্ট হাসি হেসে বলল, বলবো না। কি করবি তুই? দেখি তোর কত বিদ্যা। বলে সেই মহিলা অট্ট হাসিতে ফেটে পড়ল। তান্ত্রিক মায়ের মূর্তির পাশের থেকে মন্ত্রপুত ঝাঁটা আর কালো সর্ষে তুলে মন্ত্র পড়তে পড়তে ছিটিয়ে দিল ওই মহিলার গায়ে, আর জোরে জোরে ঝাঁটার বাড়ি মারতে শুরু করলো। একটা সময় মহিলাটি কান্না করে উঠল আর বলতে লাগলো, ছেড়ে দে, ছেড়ে দে, আমি চলে যাব।
তান্ত্রিক বলল, বল কে তুই? মহিলাটি বলল, আমি রোহিণী। বিয়ের আগের দিন রাতে মহামারীতে মারা যাই, তারপর পেতনি হয়ে পুকুর পাড়ের আমড়া গাছে থাকতাম। ভবনাপিতের বউ সেদিন সন্ধ্যায় খোলা চুলে গাছের নিচ দিয়ে যাচ্ছিল, ইচ্ছে করে ঘাড়ে মটকে দিতে, কিন্তু না, সংসার করার ইচ্ছেতে ওর মধ্যেই বাসা বাঁধি। তান্ত্রিক মন্ত্রপাঠ করে আর ঝাঁটার বাড়ি মেরে আবার শুরু করল। মহিলাটি ছেড়ে দে, ছেড়ে দে, চলে যাব বলে চিৎকার করে কান্না করতে শুরু করলো। তান্ত্রিক বলল, দেখেছিস আমার বিদ্যে, আর সন্দেহ আছে? মহিলাটি বলল, ছেড়ে দে। তান্ত্রিক বলল, তুই চলে যা, ওই আমড়াতলায় এক ঘটি জল আছে, যাওয়ার সময় ঘটি উল্টে গাছের ডাল ভেঙে চলে যাবি, আর এ মুখো হবি না কক্ষনো। হঠাৎ মহিলাটি সশব্দে মাটিতে লুটিয়ে পড়ল। তারপর সব নিস্তব্ধ। সকলকে আশ্বস্ত করে তান্ত্রিক বলল, এখন আর কোনো ভয় নেই, তোমরা যেতে পারো। সকলে মিলে আমড়া তলায় গিয়ে দেখল ও ঘটি উল্টে পড়ে আছে আর আমড়ার একটা মোটা কাঁচা ডাল ভেঙে পড়ে আছে। সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলল, যে যার বাড়ির পথে রওনা হলো।
আজকের গল্পটি এখানেই শেষ করলাম। পরের অংশটি দেখার জন্য আমাদের চ্যানেল রোমাঞ্চ আর রহস্যতে চোখ রাখুন।
ধন্যবাদ।